শাহ ওলিউল্লাহ বলছেন, আমি যখন ঘুমায় গেছি স্বপ্নের ভিতরে তাকায় দেখতেছি বিশ্বনবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে তাশরিফ আনছে। রসুলের সঙ্গে আমার যখন দেখা হয়ে যায়, রসুল আমাকে সালাম দিয়ে দেয়, আমি সালাম নিয়ে নেই। আল্লাহর গোলামেরা তাকায় দেখতেছি আকার আমদারে তাজদারে মদিনা আমিনার দুলাল বিশ্বনবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে দাঁড়ানো অবস্থায় রয়েছে। আমি রসুলের দিকে তাকায় অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি। এত সুন্দর চেহারা আমার রসুলকে আল্লাহ দান করেছিলেন। আল্লাহর গোলামেরা, আকাশের চাঁদ পর্যন্ত রসুলের চেহারার কাছে হার মেনে যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার কিছু মহিলা আসলেন, জিজ্ঞাসা করেন, ও আম্মাজান আয়েশা, আমরা শুনেছি ওই জামানায় ইউসুফ পয়গম্বর নাকি এত সুন্দর ছিল, তার সুন্দর চেহারা দেখতে গিয়া অজান্তে ফল কাটতে গিয়া হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেল ফেলেছে। এত সুন্দর চেহারা আল্লাহ ইউসুফ পয়গম্বরকে দান করেছিলেন। আমরা জানতে চাই আম্মা জান আয়েশা, আমরা তো রসুলকে দেখি নাই, আমরা জানতে চাই আমাদের নবী কেমন সুন্দর ছিল, আমাদের নবীর চেহারা কেমন ছিল, আকৃতি কেমন ছিল, গঠন কেমন ছিল। আম্মা জান আয়েশা বলছেন, ওই জামানায় ইউসুফ পয়গম্বর না হইয়া আমাদের আখিরি জামানার পয়গম্বর যদি হইতো, হাত কাটা তো দূরের কথা, নবীদের চেহারা দেখে তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর চেহারা। শাহ ওলিউল্লাহ বলতেছেন, নবীদের চেহারার দিকে অপলক দৃষ্টিতে আমি তাকায় রয়েছি। আল্লাহর গোলামেরা, আমি স্বয়ং নিজ চোখে তাকায় দেখতেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়া তার দাড়ি মোবারকগুলো খিলাল করতেছিলেন। মুহূর্তের ভিতরে নবীদের হাতের মধ্যে দুই একটা কোকড়ানো কোকড়ানো কালো মিশমিশে দাড়িগুলো উপরে চলে এসেছে। নবীজি আমাকে তখন বলতেছেন, শাহ ওলিউল্লাহ, তোমার সাথে আমার দিদার, তুমি সব সময় আমি নবীদের সুন্নাহ মেনেছো, এই জন্য আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। তোমার সুন্নতে জিন্দেগি দেখে রসুল আমি বড্ড খুশি হয়ে গেলাম। আল্লাহু আকবার। এই জন্য মদিনা থেকে আমি তোমার কাছে ছুটে আসলাম। শাহ ওলিউল্লাহ, আমি নবী তো তোমার এমন উপঢৌকন দিতে পারলাম না, এমন উপহার দিতে পারলাম না, এমন হাদিয়া তোমাকে দিতে পারলাম না, তবে আমার সুন্নতি কালো মিশমিশানো কোকড়ানো কোকড়ানো দুইটা দাড়ি আমি রসুল তোমাকে উপঢৌকন হিসাবে দিয়ে দিলাম।
শাহ ওলিউল্লাহ বলতেছেন, এরপরে আমার ঘুম ভেঙে গেছে। ঘুমের ভিতরে তাকায় দেখতেছি, হ্যাঁ সত্যি তাই, রসুলের স্বপ্নে দেওয়া দাড়ি হাতের মধ্যে এখনো বিদ্যমান রয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। রসুলের স্বপ্নের ভিতরে দেওয়া দাড়িগুলো এখনো আমি শাহ ওলিউল্লাহর হাতে বিদ্যমান রয়ে গেছে। ফজরের আজান হয়ে গেছে, মসজিদে চলে গিয়েছি, ফজরের সালাত আদায় করেছি, দাড়িগুলো পকেটের মধ্যে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আল্লাহর গোলামেরা ফজরের সালাত আদায় করবার পর সূর্য যখন উদিত হয়ে গেছে, মরু প্রান্তরে কাজের জন্য বের হয়ে গেছেন শাহ ওলিউল্লাহ। শাহ ওলিউল্লাহ বলতেছেন, এত রোদ, এত তাপ, এত রোদ চলতেছে, প্রখর রোদ মরু প্রান্তরে, কিন্তু হঠাৎ করে আমি শাহ ওলিউল্লাহ মনে মনে ভাবতেছি, কেন রে এত তাপের মধ্যে, এত রৌদ্রের মধ্যে বালুচরের উপরে আমাকে এত ঠান্ডা ঠান্ডা লাগতেছে কেন, আমাকে এত শীতল শীতল লাগতেছে কেন? হুজ্জাতুল্লাহ বালেগার কিতাবের মধ্যে লিখেন আল্লাহর গোলামেরা, শাহ ওলিউল্লাহ বলছেন, আমি ডানে তাকাই সামনে তাকাই না, কিছুই তো দেখতে পাই না, গাছটাই গোছালি নাই, ডানে তাকাই বামে তাকাই না, কোনো তো সন্ধান মিলে না। আমি শাহ ওলিউল্লাহ যখন আসমানের মধ্যে তাকায় দেখি, আসমানের মধ্যে তাকায় দেখতেছি আকাশের এক খণ্ড মেঘ আমি ওলিউল্লাহকে ছায়া প্রদান করতেছে। আহ, আল্লাহু আকবার বলেন। শাহ ওলিউল্লাহ বলতেছি, কিরে ব্যাপার কি, এই নগণ্য গোলাম এমন তো কোনো ইবাদত বন্দেগী নাই, আকাশের এক খণ্ড মেঘ আমি ওলিউল্লাহকে ছায়া দেয়, মনে হয় আমি ভুল দেখতেছি, এখানে মনে হয় মেঘ লেগে গেছে। শাহ ওলিউল্লাহ পরীক্ষা করার জন্য তিনি সামনে চলে যায়, দেখতেছেন শাহ ওলিউল্লাহ সামনে গেলে আকাশের মেঘখণ্ডটাও সামনে যায়, ওলিউল্লাহ পিছনে গেলে আকাশের মেঘখণ্ডটাও পিছনে যায়, ওলিউল্লাহ ডানে গেলে আকাশের মেঘখণ্ডটাও ডানে যায়, ওলিউল্লাহ বামে গেলে আকাশের মেঘখণ্ডটাও যায়। ওলিউল্লাহর বুঝতে আর দেরি হয় না, সত্যি আকাশের এক খণ্ড মেঘ আমি উল্লাহকে ওলিউল্লাহকে ছায়া প্রদান করতেছে। শাহ ওলিউল্লাহ দেরি হয়নি, পাগল পারা হইয়া একটা দৌড় দিয়া নিজ গৃহে গেছেন, নিজের ঘরের ভিতরে ঢুকছেন। ঢুকার পরে তার মনে হলো হয়তো বা রসুলের সুন্নতি দাড়ি মোবারক থাকবার কারণে আমাকে এত সম্মান করা হচ্ছে, কদর করা হচ্ছে। বাড়ির ভিতরে ঢুকলেন, নিজের দাড়ি মোবারক পকেট থেকে বের করলেন, নিজের ডয়ারের মধ্যে সংরক্ষণ করে রেখে দিলেন। আল্লাহর বান্দা শাহ ওলিউল্লাহ বলেন, আমি এবার পূর্বের ন্যায় মরু প্রান্তরে বের হয়ে গেলাম। আহারে, আমি আসমানের দিকে তাকায় দেখতেছি আকাশের মেঘ ওলিউল্লাহকে ছায়া প্রদান করে না। ওলিউল্লাহর বুঝতে আর দেরি হয় নাই, রসুলের বরকতি সুন্নতি দাড়ি মোবারক আমার পকেটে থাকার কারণে আকাশে একখণ্ড মেঘ আমি ওলিউল্লাহকে ছায়া প্রদান করে। পরিবারের সন্তানদেরকে ওসিয়াত করে গেলেন, বললেন, আমার সন্তানেরা, আমি ওলিউল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার হৃদয়ে তামান্না, আশা, আকাঙ্ক্ষা, নবীজির দুইটা দাড়ি মোবারক আমার কাফনের ভিতরে তোমরা দিয়ে দিও। আর সমস্ত জাতিকে বলে গেলেন, নবীজির সামান্য কোকড়ানো কোকড়ানো সুন্নতি দুইটা দাড়ি মোবারক আমার কাছে থাকবার কারণে আকাশের মেঘ যদি ওই মানুষটাকে চেনে, আকাশের মেঘ যদি ছায়া প্রদান করে, এই আনেওয়ালা নবীদের উম্মত তোমরা শুনে নাও, রসুলের একটা সুন্নত দাড়ি নিয়ে কেউ যদি কবরে যেতে পারে, দাড়ির কারণে এই কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দিবে। আল্লাহু আকবার বলেন। ও আল্লাহর গোলামেরা বলেন তো, রসুলের সুন্নাহ দিয়ে রসুলকে মহব্বত করবো তো? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। যারা দাড়ি রাখি নাই আগামীতে চেষ্টা করব রসুলের একটা সুন্নত, রসুল বলে গিয়েছেন কেউ যদি মুর্দা একটা সুন্নতকে জিন্দা করে তো একশো গলা কাটা শহীদের সওয়াব বান্দার আমলনামা দিয়ে দিবে। তো যারা দাড়ি রাখতে পারে নাই, আমরা কি চেষ্টা করতে পারি না যে আগামী দিনে দাড়ি নিয়ে যেন কবরে যেতে পারি? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।